যে ছোটো ছোটো বাচ্চারা আসে, তাদেরকে আবার মিষ্টি খাওয়াতে হয়, তারপরে তাদেরকে সালামি দিতে হয়। এগুলো আসলে অনেক সুন্দর একটা মোমেন্ট কাটে। আর যেখানেই যাই সেখানে অনেক আপ্যায়ন পাই। আর ঈদের দিন পাকিস্তানে একটা বিশেষ ব্যাপার বিশেষ ব্যাপার হচ্ছে যে সবাই সবার বাড়িতে নাস্তা পাঠায় সকালবেলা। নাস্তাতে আসলে পরোটা থাকে, সুজি থাকে। আমি আগের আগের ঈদেও আপনাদেরকে দেখাইছিলাম সবাইকে। তো পরোটা থাকে, নাস্তা থাকে, বিভিন্ন রকমের সুজি আইটেম থাকে, এগুলো তারা পাঠায় সকালবেলা, সবার বাড়িতে পাঠায়, পাড়া প্রতিবেশীদের বাসায় পাঠায়। তো সেটা আসলে সব পাড়া প্রতিবেশীরা মিলে আসলে খায়, একজন আরেকজনের বাড়িতে পাঠায়। এটা আসলে অনেক ভালো একটা দিক। পাকিস্তানে ঈদ কেমন কাটে, আমার পাকিস্তানের ঈদে কেমন মজা হয়, এটা নিয়ে আজকে কথা বলবো। আসলে বন্ধুরা, কথা বলার যে আজকে ঈদের দিন সকালবেলা ভিডিওটা বানাচ্ছি আমি, এখন অনেক কাজ পড়ে আছে, সারাদিন অনেক কাজ করতে হবে, তারপরে তোমাদেরকে একটু সময় দেই। আর আসলে ঈদের দিন সকাল ঈদের দিন অনেক ভালো কাটে পাকিস্তানে আমার, প্রতিটা ঈদই ভালো কাটে। আর ঈদের দিন মানে তো একটু স্পেশাল, তো স্পেশাল দিনে আসলে সব কিছু স্পেশালভাবেই হয়। তবে ঈদের দিন বেসিক্যালি আমার আসলে কাজ করতে করতে দিনটা চলে যায়। ঈদের দিনে কোথাও আসলে ঘোরাফেরা করা হয় না এভাবে, মানে শুধু বলতে গেলে যে তোমার ফ্যামিলির মধ্যে ফ্যামিলির মধ্যে ঘোরাফেরা হয়, বাইরে কোথাও ঘুরতে যাওয়া খুব একটা হয় না, কারণ ঈদের দিন তোমরা তো জানোই ঈদের দিন অনেক বেশি কাজ থাকে। তো আর এই কোরবানি ঈদে তো আরও বেশি কাজ থাকে। তো এই ঈদ পাকিস্তানে খুব ভালো কাটে। পাকিস্তানে ঈদের সময় দেখা যায় যে অনেক মানুষ আসে, কুশল বিনিময় করে একজন আরেকজনের সাথে। তারপর হচ্ছে যে ছোটো ছোটো বাচ্চারা আসে, তাদেরকে আবার মিষ্টি খাওয়াতে হয়, তারপরে তাদেরকে সালামি দিতে হয়। এগুলো আসলে অনেক সুন্দর একটা মোমেন্ট কাটে। আর যেখানেই যাই সেখানে অনেক আপ্যায়ন পাই। আর ঈদের দিন পাকিস্তানে একটা বিশেষ ব্যাপার বিশেষ ব্যাপার হচ্ছে যে সবাই সবার বাড়িতে নাস্তা পাঠায় সকালবেলা। নাস্তাতে আসলে পরোটা থাকে, সুজি থাকে। আমি আগের আগের ঈদেও আপনাদেরকে দেখাইছিলাম সবাইকে। তো পরোটা থাকে, নাস্তা থাকে, বিভিন্ন রকমের সুজি আইটেম থাকে, এগুলো তারা পাঠায় সকালবেলা, সবার বাড়িতে পাঠায়, পাড়া প্রতিবেশীদের বাসায় পাঠায়। তো সেটা আসলে সব পাড়া প্রতিবেশীরা মিলে আসলে খায়, একজন আরেকজনের বাড়িতে পাঠায়। এটা আসলে অনেক ভালো একটা দিক। শুধু সকালের বেলাটাই বেশিরভাগ ক্ষেত্রে পাঠায়, বাকি সময়টা আসলে ওভাবে আমি দেখিনি বা দেয় না এভাবে, সকালেরটাই বেশি দেয়। সকালের যে মিষ্টি আইটেমগুলো থাকে ওগুলো দেয়। তারপরে দুপুর টাইমে তারা আসলে বিভিন্ন রকম মাংস দিয়ে বিভিন্ন ধরনের জিনিস রান্না করে, এগুলো তারা খায়। তারপরে ডাল ডাল না সরি মাংসের বিভিন্ন ধরনের কিমা বানায়। তারপরে মিষ্টির অনেকগুলো আইটেম বানায় পাকিস্তানে, অনেক আইটেম বানায় যেগুলো আসলে বলে শেষ করা যাবে না। অনেক ধরনের আইটেম তারা বানায় মিষ্টির, এগুলো তারা বানিয়ে থাকে। তাদের মজা লাগে অনেকগুলো খাবারগুলো খেতে। আর ওরা আসলে পাকিস্তানিরা মূলত মিষ্টি খাওয়াটা খুব বেশি পছন্দ করে, তাই ওরা মানে খুব বেশি মিষ্টি বানায়, খুব বেশি মিষ্টি বানায়। আর আমরা সেমাইতে যতটুকু চিনি খাই তার ডাবল চিনি ওরা খায়, মানে প্রতিটা প্রতিটা আইটেমই খুব মিষ্টি দিয়ে বানায় ওরা, ঠিক আছে। আর ওদের রান্নার সাথে আমাদের রান্নার আসলে ম্যাচ হয় না, ওরা আলাদা আলাদা রান্না করে, ওদের রান্না সত্যি ডিফারেন্স। যেমন পাকিস্তানে আমার শাশুড়ি মা রান্না করে, কিন্তু শাশুড়ি মার রান্নার সাথে আমার রান্নার কোনো মিল পাই না, মানে একদম ডিফারেন্স টাইপের করে। আসলে এরকমই নিয়ম, এক একটা দেশ তার নিজস্ব নিয়মে চলে, প্রতিটা দেশ কিন্তু মানে একরকম না, তাই না? তো ঠিক তেমন পাকিস্তানে যেভাবে আমি থাকি বা এখানকার খাবার যেভাবে খাই, এখানকার খাবারের সাথে মূলত আমার বাংলাদেশি খাবার একদমই মিলবে না, সব সব কিছুই হচ্ছে আলাদা। হ্যাঁ, সব কিছুই আলাদা। বাট আমার এখানে ঈদ বলতে গেলে অনেকে বলো যে আপু তোমার বাংলাদেশ ঈদ ভালো লাগে নাকি পাকিস্তান ঈদ ভালো লাগে? না, সত্যি কথা বলতে কি দুটো ঈদই আমার কাছে ভালো ছিল। হ্যাঁ, পাকিস্তানে মানে পাকিস্তানে একরকম আনন্দ সেলিব্রেট করতেছি, বাংলাদেশে আরেক রকমের। তো কারোর সাথে কারো কম্পেয়ার আসলে করা যাবে না, দুটো দুই রকমের খুশি আর কি। এইটা হচ্ছে বাংলাদেশেরটা এক রকমের খুশি, পাকিস্তানেরটা আর এক রকমের খুশি, ঠিক আছে? তো দুটো দুই রকমের মিলিয়ে আমার কাছে মানে দুটোই ভালো লাগে। তবে আমি মিস করি, আমি বাংলাদেশের মানে যে ঈদটা ওটাকে আমি খুব বেশি মিস করি, কারণ বাংলাদেশ বাংলাদেশের যে মজাটা যে ইয়াটা করছি সেটা তো আর মানে এখানে পাবো না, তাই না? সেটা তো এখানে কখনোই পাওয়া সম্ভব না। তো এই হচ্ছে ব্যাপার। আমি জাস্ট বলতে পারি যে বাংলাদেশকে আমি মিস করতেছি, বাংলাদেশের ঈদটাকে মিস করতেছি, এই হচ্ছে আমার মেন কথা। আর বাকি এখানেও ঠিক আছে। ঈদের স্পেশাল কিছু আনন্দ যেটা আসলে আমি খুব মজার মজা করে উপভোগ করি, পাকিস্তান ঈদের স্পেশাল কিছু আনন্দের মুহূর্ত। এখানকার ঈদের সব কিছু স্পেশাল, ঈদের দিন থেকে শুরু করে ঈদের তিন দিন অবধি সবাই স্পেশাল। এখানে অবশ্যই ঈদের তিন দিনই ও ঈদের তিন দিনই কোরবানি দেয় পাকিস্তানে, অনেক মজা হয় বিষয়টা। তিন দিনই, প্রথম তিন দিনই কোরবানি দেয়। আগে তো মানে আমি প্রায় জায়গাতে দেখছি একদিন দুই দিন, মানে তিন দিনই এখানে কোরবানি দিতে পারে, তিন দিনই দেয়। এটা তো ইসলামের নিয়ম, তিন দিনই দেওয়া যায়, তিন দিনই মজা হয় অনেক। মানে কেউ আজকে দিলে আর একজন পরের দিন দেয়, আমাদের এলাকাতে এরকম অনেকবার হয়েছে, তো এটা অনেক ভালো লাগে। তো যাই হোক, ঈদের দিন অনেক ভালো কাটে পাকিস্তানে বন্ধুরা। আর আমি তোমাদের সাথে আরও নতুন নতুন ব্লগ শেয়ার করবো, তোমরা দেখতে পারবে। Thank you.